বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দেব। আমরা সারা বাংলাদেশে শিক্ষক অপমানের এই কথাটি পৌঁছে দিয়ে বাংলাদেশের 4 লক্ষ শিক্ষক রাস্তায় নামিয়ে আনবো। বাংলাদেশ সেই পূর্বের মতো চলতে পারবে না, সুষ্ঠু বাংলাদেশ করতে হবে। বাংলাদেশের সকল মানুষ যেন তার অধিকার পায় এবং ভালোভাবে বাঁচতে পারে, শিক্ষক যেন তার অধিকার পায়, এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক ভাইয়েরা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্যের এখানে ইতি টানছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মাসুদ আলম, সম্মানিত ভারপ্রাপ্ত আহ্বায়ক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি পাথরঘাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজ আমরা বিভিন্ন স্কুল থেকে পাথরঘাটা উপজেলার সমস্ত শিক্ষকবৃন্দ আজকে আমরা উপস্থিত হয়েছি একজন সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে। আমরা অত্যন্ত ব্যথিত, দুঃখিত, মর্মাহত যে একজন সন্ত্রাসীর কাছে সমস্ত উপজেলা শিক্ষক আজকে আমরা জিম্মি। আজকে কি করে পাথরঘাটা উপজেলা এত বড় একটা ঘটনা ঘটার পরও পাথরঘাটা থানা কর্তৃপক্ষ।